আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায়১০ সম্পদের কথা। প্রিয় শিক্ষার্থী, পৃষ্ঠা নম্বর ১৬৭ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। জমির খাজনা দেন মাসে ৩,০০০ টাকা। জমির খাজনা দেন মাসে ৩,০০০ টাকা। একজন দিনমজুর আছে যাকে প্রতি মাসে মজুরি বাবদ দেন ৩,০০০ টাকা। তারপর হচ্ছে জমিতে চাষাবাদ করার জন্য একটি ব্যাংক থেকে প্রতি মাসে ৫% সুদে নেওয়া মূলধনের বিপরীতে মোট ৭,৫৫০ টাকা পরিশোধ করেন। অন্যান্য উপকরণের ব্যয় ৪,০০০ টাকা। উৎপাদিত কৃষিপণ্য বিক্রি করে করিম চাচার এই মাসে আয় হয়েছে ৫০,০০০ টাকা। ওনার মুনাফার পরিমাণ কত? প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। খুশি আপা বললেন, চলো আমরা নিচের ছকটি পূরণ করি এবং করিম চাচার মুনাফার পরিমাণ বের করি। মাসিক আয়, করিম চাচার মাসিক আয় হচ্ছে ৫০,০০০ টাকা। মাসিক আয় ৫০,০০০ টাকা। মাসিক ব্যয় হচ্ছে খাজনা দেন তিনি ৩,০০০ টাকা, মজুরি দেন ৩,০০০ টাকা, সুদসহ পরিশোধ ৭,৭৫০ টাকা। তারপর হচ্ছে অন্যান্য উপকরণের ব্যয় ৪,০০০ টাকা। মোট ব্যয় হয়েছে, করিম চাচার মোট ব্যয় হয়েছে ১৭,৭৫০ টাকা। প্রিয় শিক্ষার্থী, করিম চাচার মুনাফা কত? করিম চাচার মুনাফা হলো মোট আয় করেন, মাসিক আয় করেন ৫০,০০০, তারপর মাসিক ব্যয় করেন হচ্ছে ১৭,৭৫০ টাকা। তিনি মুনাফা অবশিষ্ট মুনাফা পান হচ্ছে ৩২,২৫০ টাকা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ নমুনা উত্তর পেতে চ্যানেলটির প্লে লিস্টটি চেক করো। ধন্যবাদ।